আজকের ভিডিওটা অন্যরকম একটু, কারণ আজকে আমরা গিয়েছিলাম ঘুরতে। তো ঘুরতে গিয়ে কোথায় গেলাম ঘুরতে, এত সুন্দর জায়গা দেখে তো খুবই ভালো লাগলো। তো দেখতে হলে আপনার পুরো ভিডিওটা দেখতে হবে কোথায় গিয়েছিলাম আমরা এত সুন্দর জায়গাটায় ঘুরতে। সো আমার পুরো ভিডিওটা দেখে আসুন।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আপনাদের বলেছিলাম যে আমি একটা নতুন একটা ভিডিও নিব, তো আমি কালকে সেই ভিডিওটা করতে পারি নাই, কালকে একটু বৃষ্টি ছিল, তাই আজকে আপনি চলে আসলাম ঝিলমিলে।
এমনি না, এমনি না, আমি যাবো তুই পিছন থেকে আমি চলে ওই জায়গায় যাই ওনার জায়গা থেকে।
তো ঝিলমিলে চলে আসলাম, ঝিলমিলতে ঘুরবো, কিছু ফটোশ্যুট করবো, তো আপনাদেরকে দেখাবো। তো এখানে আমার মেয়ে আছে, আম্মু, এই যে
ওই যে ওই জায়গাটা না আমার ইয়ে থেকে গেল, ইয়ে ওই জায়গায় যাবো না।
বলো হ্যালো গাইস।
দেখ
তো এই যে এখানে আমাদের শুটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন। সো
গাইস, দেখেন এমন জায়গায় আইছি, অনেক সুন্দর জায়গাটা, খুবই ভালো লাগে।
ওদিকে আম্মুর ব্লগ শুট হচ্ছে, তো এদিকে আমরা ঘুরতেছি।
আসেন আপনাদের আমরা দেখাই কাশফুলগুলো। আসো,
আজকে তিনজনেই শাড়ি পরেছি।
জুতা পরি নাই, পায়ে দিই
তো আমি পরেছি কালো কালার, আয়শা গোলাপি, আম্মু হচ্ছে জাম কালার শাড়ি পরেছে।
জুতা পরে নেই।
তো তিনজনকে শাড়ি পরে কেমন লাগছে তো দেখাবো আপনাদেরকে। আম্মি আসো আসো, মামা মাম্মা আসো, হ্যাঁ মাম্মা আসো আসো আসো। ওই যে দেখো দাদি কোথায় গেছে গা। আর এখানে অনেক কাশফুল, তো কাশফুল অনেক সুন্দর লাগে। দেখেন আম্মুরা কোথায় চলে গেছে, অনেকটা দূরে চলে গেছে। চলো চলো চলো, ওই যে যাও দাদি কাছে যাও, চলো চলো।
কালকেটা কি সুন্দর দেখলো।
কি আয়শা কি করতেছো?
ভিডিও।
তো এইখানে আম্মুকেও ভিডিও শুট করে দিচ্ছে। তো এখানে দেখেন কত কাশফুল।
খোপা কইরা তো ওই যে ই ধরো, ই ছিল।
কি আম্মু গাড়ি নিবা? ফারহানা চলে যাইব, ফারহানার ভালো লাগতেছে না, ও গাড়ি নিব। তো দেখেন আয়শা এখানে ঘুরতেছে, আর অনেক সুন্দর এই জায়গাটা পছন্দ হয়েছে।
চাইলে তো আসতে পারেন এখানে ঝিলমিলে। তো এখানকার দৃশ্যটা খুবই সুন্দর।
এই যে আমার আম্মু কাশফুল নিছে না আম্মু?
দেখি মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। গাইস এই জায়গাটা এত এত নীরব, তো দুইটা ছেলেরা যাইতাছে, বলতাছে যে আন্টি আপনারা এখানে থাইকেন না, এখানে ডাকাতি হয়, আপনারা তাড়াতাড়ি চলে যান।
এই যে আম্মু, আম্মু।
ধরো দুইটা তাকাও ওইদিকে এদিকে, মাশাআল্লাহ।
তো কাশফুল আমার অনেক প্রিয়, খুব ভালো লাগে। তো আপনারা আসতে পারেন চাইলে। আজকে আমি কালো শাড়ি পরেছি, তো বলবেন আমাকে কালো শাড়িতে কেমন লাগে। তো দেখুন আম্মু, এই যে তোমার আম্মু কোথায় বসেছে? এদিকে আম্মু।
আপনি কোন ছবির নায়িকা গো?
এখনো নাম দেওয়া হয়নি, নেক্সট টাইমে নাম দেওয়া হবে।
ও তা খুবই সুন্দর লাগতেছে।
তো আমরা এখন চলে যাচ্ছি সামনের দিকে। সো এদিকে থাকাটা বেশি একটা ভালো হবে না, এই জায়গাটা অনেক রিস্কের ব্যাপার।
এই যে এখানে কাশফুল ভরা,
সো এই যে অনেকটা কাশফুল আছে, কিন্তু ভিতরে এই সাইডে এতটা ভিতরে যেতে পারবো না।
এমনি কিন্তু সুখ না, কিন্তু ভয় করে।
আসো আসো আসো।
সবাই কমেন্ট করবেন আজকে আমাকে কেমন লাগছে। ওই যে ওই যে ফারহানা, কুচি ফারহানা,
ওই দেখেন আয়শা কিভাবে আমাকে ভিডিও করছে।
এই যে আম্মু। তা আজকে আমিও ব্লগ করতে নেমে গেলাম। আম্মুর ব্লগে আজকে আমি যোগ দিলাম।
হ্যাঁ,
তো আমাদের শাড়ি পরা আজকে তিনজনে কেমন লাগছে জানাবেন। আয়শা ঘুরো।
আচ্ছা জানাবো।
ওইখানটায় যেতে হইব, ওইখানটায় পুরা ই।